শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, সিরান তিরান করে রেডি হয়ে আমি রান্নার রুমে চলে এলাম। আজ বাজার যাব, সেই জন্যে ভাত ডাল রান্না করে মা তরকারিটা রান্না করবে, সবজিটা, তারপর আমরা চলে যাব রেডি হয়ে। তো দেখো, তোমরা ভিডিওটা দেখতে থাকো, আমরা বাজারে কি কিনছি না কিনছি সবাই অবশ্যই তোমাদেরকে আমি ভিডিওর মাধ্যমে যতটুকু পারি দেখাবো, কেউ স্কিপ করো না। আর এত রোদ দিচ্ছে সেদিন, মানে কি বলবো। তারপর আমি ভাতটা মানে অল্প দেখে এলাম, তারপর এই ঘর দিকে চলে এলাম। দেখো বাবুর অবস্থা, বাবু কেমন <laughs> চাইপে আর আছে। তারপর এই বিছানা পাতিগুলো সব গুছাই ভালো করে রেখেছিলাম, সব মানে নিচে নামাই নিয়েছে আর বলছে দেখো আমি এগুলা সব রাখিয়ে দিলাম আর আমি চাপিয়ে দিয়েছি। আর তারপরে বললো যে আমাকে ভিডিও করে দাও, ভিডিও দেখো, ওই ভিডিওতে তুমি আমাকে দেখাও। বাই বাই করছে কত কিছু। একটা বাঁদর বাবু। আমি বললাম যে স্নান করবি চল, আজ বাজার যাবি, তোদেরকে নিয়ে যাবো সবাইকে। আর এ দেখো আমি এখানে রেডি হয়ে গেছি। বেশি ব্লগ মানে ভিডিওটা বড় করিনি, ছোটই করেছি, কারণ বাজারের ভিডিও আর এদিকেও রান্না করে তাড়াহুড়া করে যাইতে হচ্ছে, যেহেতু ভাত ডাল করে নিয়ে। তো এইও আমি হলুদ একটা শাড়ি নিয়েছি, আগেই নিয়েছি। এই পিসটা মানে ব্লাউজ পিসটা সেলাই করতে দিব, তো শাড়িটাও মানে দিব ওই পিকো ফলস করার জন্য। সেই জন্যে আমি ভাবলাম যে আগেই সবাই ব্লগ ভিডিওতে দেখায় যে কে কী শাড়ি নিয়েছে, তা আমরা একসাথে তো নিইনি, আলাদা আলাদা করে সবাই নিয়েছে, মা, আমি, বাবুদের আজকে হবে। তো এই হলুদ কালার শাড়িটা বটে, কাঁচা হলুদটা আমি ব্যাগে ভরে নিলাম। আর একটা সুতির শাড়ি নিয়েছি, দুটা শাড়ি নিয়েছি আমি। তো অবশ্যই কমেন্ট করে জানাবে যে আমার শাড়িটা কেমন মানে হয়েছে, আর তোমরা কেমন নিয়েছো সবাই বলবে। আর এই সুতির শাড়িটা আমি সেদিনে পরবো, বারের দিনে, যখন আমরা মাকে আনতে যাব, ঠাকুরান আনতে যাব তখন পুকুরে। আর এইও গৌরাঙ্গ, আমরা রেডি হয়ে তারপর তাড়াহুড়া করে চলে গেলাম। আর এটা ব্লাউজটা নিলাম, ওই শাড়ি সুতির শাড়ির ব্লাউজটা সেলাই করব। আর এইখানে দেখো আমরা যাচ্ছি, অনেক রোদ, আর বিকালবেলা তো সেই যাওয়া হচ্ছে না, ওই মেঘ ঝড় হচ্ছে, বৃষ্টি পড়ছে, সেই জন্যেই। আর ফির আরও রুটি টুটি করতে হয় বিকালবেলা, সেই জন্য এই টাইমটাই বেস্ট আছে। আর এখানে আমরা সবাই দাঁড়ায় আছি, হাসছিলাম যে বললাম যে বাচ্চা ছেলে দেখাও, তখন বললো যে ঠিক।